আজ আপনাদের সাথে যেই রেসিপিটা শেয়ার করব, ট্রাস্ট মি, এই রেসিপিটা যদি আপনারা একবার বাসায় ট্রাই করেন আপনারাও কিন্তু আমার মতো এই রেসিপির ফ্যান হয়ে যাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে নারকেলের দুধ দিয়ে কচুর অসাধারণ একটা রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটা সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে কচুগুলোকে কেটে নিয়েছি। আমি বেশি করে কিন্তু খোসা ফেলে দিয়েছি। তারপর আমি এগুলোর উপর দিয়ে একটু আঁচড় কেটে নিয়েছি আর বেশ ভালো মতো ধুয়ে নিয়েছি। আমি লবণ পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি লবণ, সাথে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া। লবণ আর হলুদ দিয়ে কচুগুলোকে বেশ ভালো মতো একটু মেখে নিব। উল্টে পাল্টে সবগুলো কচুকে ভালো মতো মেখে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি কেমন পুরুত্ব রেখেছি, খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটাও না। এখন চলে যাচ্ছি রান্নার পর্বে। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর ভিতরে কচু দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে রেখে আমি কচুগুলোকে ভেজে নিব। তো আমি ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়। যখন একটা সাইডে খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। অপর পাশটা ভাজার সময় আমি আর ঢাকনা দিচ্ছি না, যেহেতু পরের স্টেপে আমি আবার রান্না করব। তো দেখতেই পাচ্ছেন আমি কেমন কালার করেছি। আমি এইভাবে সবগুলোকে কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। বাকি যেই কচুগুলো আছে ওইগুলোকেও আমি একইভাবে ভেজে নিচ্ছি। এখন আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি আর ব্লেন্ডার জারের ভিতর দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। আমি এখানে উঁচু করে 1 কাপ কোরানো নারকেল নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি একটা এলাচ। খুব বেশি গরম মশলা দেওয়ার দরকার নেই, একটা এলাচই যথেষ্ট। আর দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 1 কাপ থেকে একটু কম পরিমাণে পানি ব্যবহার করেছি। এখন ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি এই রসটাকে আলাদা করে নিচ্ছি, অর্থাৎ নারকেলের দুধটাকে বের করে নিচ্ছি। নারকেলের দুধ দিয়ে যে কোনো খাবার রান্না করলেই কিন্তু অনেক বেশি টেস্টি হয়, আর এই কচুর স্বাদটা কিন্তু একদম 10 গুণে বেড়ে যাবে এই দুধটা দেওয়ার কারণে। আজকের ভিডিওতে আপনারা যারা নতুন তাদের কাছে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো মাশাআল্লাহ দেখুন আমার কিন্তু অনেকটাই নারকেলের দুধ বের হয়েছে। তো আমার কচুগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছিলাম। এখন অবশিষ্ট তেলের ভিতরে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এই তরকারিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগে, তাই আমি একটু বেশি ব্যবহার করেছি। এখন আমি কিছু কাঁচামরিচ কুচি অ্যাড করে দিচ্ছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচকে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন কালারটা ব্রাউন হয়ে গিয়েছে, অর্থাৎ বাদামি কালার চলে এসেছে। এখন আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে 2 চা চামচের মতো আদা রসুন বাটা ব্যবহার করেছি। একটু ভেজে নিচ্ছি ভালো মতো, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর এই পানিটা দিয়ে আমি অবশিষ্ট মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 1/3 চা চামচ লবণ ব্যবহার করেছি। যেহেতু আমি ভাজার সময় কচুতে লবণ ব্যবহার করেছি, তাই একটু কম পরিমাণেই ব্যবহার করলাম। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। আপনারা চাইলে এখানে ধনিয়ার গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় ধনিয়ার গুঁড়া ব্যবহারটা না করাই ভালো। এখন মশলাটা ভালো মতো ভেজে নিয়েছি আর উপরের দিকটাতে দেখছেন তেল ভেসে উঠেছে। যেই নারকেলের দুধটা আমি রেডি করে রেখেছিলাম, এখন সেই নারকেলের দুধটা অ্যাড করে দিলাম। একটু নেড়ে চেড়ে মশলার সাথে ভালো মতো মিক্স করে নিচ্ছি। তো এর সাথে আমি আরও কিছুটা পানিও অ্যাড করে দিব, যাতে কচুটা ভালো মতো সিদ্ধ হয়। এখন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ঝোলটা যখন ফুটে উঠেছে তখন আমি এর ভিতর ভেজে রাখা কচুগুলো অ্যাড করে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে ভালো মতো মিক্স করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলোকে রান্না করে নিব। ফিরে আসলাম প্রায় 4-5 মিনিট পরে। পানি কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আমি কিন্তু আরও ভালো মতো টানিয়ে নিব। যতক্ষণ না উপরে নারকেলের দুধটা ভেসে উঠছে ততক্ষণ আমি এটাকে রান্না করে নিব। এখন কচুটা বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি আর ঢাকনা দিচ্ছি না। আমি ঢাকনা ছাড়াই বেশ কিছু সময় একটু রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে তেলটা উপরের দিকে উঠতে শুরু করেছে আর কালারটাও চেঞ্জ হওয়া শুরু করে দিয়েছে। তো এইভাবে আমি আরও 1 মিনিটের মতো রান্না করে নিব। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর তেলটা কিন্তু একদম উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি চুলার জাল অফ করে দিচ্ছি আর এটাকে সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে রান্নাটা আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আর কি চাই। আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা খাবার, আমি মাঝে মাঝে এভাবে রান্না করি, সে খুবই পছন্দ করে। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।